لم يكن شيئا مذكورا. وقال تعالى في كلامه المجيد: فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقال تعالى في كلامه المجيد: فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. <clears throat> إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله. মাইকম্যান ভাই, সাউন্ডটা আরেকটু বাড়াবেন, মোটা করে বেসটা আরেকটু বাড়াই দিবেন, যেন কথা বলতে সমস্যা না হয় আর যুবকদের কথা বুঝতে কোনো সমস্যা না হয় আজকের মাহফিলে। আমার বগুড়ার শেরপুরের ভাইয়ারা কেমন আছেন আপনারা সবাই?
বাবা, আলহামদুলিল্লাহ, আপনাদের সাউন্ড শুনে বোঝা যাচ্ছে যে আমার সামনে সব বীর পুরুষের সন্তানগুলো বসে আছে। আল্লাহ এই সাউন্ডকে কবুল করো, সকলে দিল খুলে পড়া আমিন। ঘোলা গাড়ি ফুরকানিয়া মাদ্রাসার উন্নয়ন প্রকল্পে আজকের এই মাহফিল, আজকের এই প্রোগ্রামে আমাদের সভাপতি আছেন জনাব মোহাম্মদ সেলিম রেজা, প্রভাষক, Sherpur Universal Technical and B M College. আমাদের সেলিম রেজা স্যার কি আসছেন? আসছে? কোথায় আছে? চলে গেছে। আচ্ছা, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আমাদের এই প্রোগ্রামে সহসভাপতি অনেকেই আছেন, যেমন আছেন জনাব মোহাম্মদ আইয়ুব আলী, আরো আছেন ফেরদৌস আলম, আছেন শাহ আলম, আরো আছেন রুহুল দেওয়ান মিঠু। যারাই রয়েছেন দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন। সকলেই দিল খুলে পড়া আমিন। আমাদের এই প্রোগ্রামে চিফ গেস্ট আছেন আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ, সাবেক জাতীয় সংসদ সদস্য, শেরপুর ধুনট নির্বাচনী এলাকা। আল্লাহ তাআলা গোলাম স্যারকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন। সকলেই দিল খুলে পড়া আমিন। বরেণ্য অতিথি আছেন দুইজন, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম বাবলু, সভাপতি শেরপুর উপজেলা বিএনপি, উনি কি আসছেন? আচ্ছা, আরো আছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম মিন্টু, সাধারণ সম্পাদক শেরপুর উপজেলা বিএনপি। যারাই রয়েছে আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দান করুন, সকলেই দিল খুলে পড়া আমিন। আমার পূর্বে কথা বলেছে আমার প্রিয় ভাই মাওলানা মুফতি শওকত হোসেন নোমানী, খতিব সিপাহীপাড়া কেন্দ্রীয় জামিয়া মসজিদ, মুন্সিগঞ্জ, ঢাকা। আমার প্রিয় ভাই অনেক সুন্দর, ভদ্র এবং আদব বজায় রেখে কথা বলেছে। আমার প্রিয় ভাইকে আল্লাহ তাআলা ইসলামের একজন মুখলেস দায়ী হিসেবে কবুল করুক। আমরা জবান খুলে দিল খুলে পড়ছি আমিন। আরো কথা বলেছেন প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, শিক্ষক, অত্র মাদ্রাসা, শেরপুর, বগুড়া। আল্লাহ তাআলা রাজ্জাক ভাইয়ের কণ্ঠকেও দারাজ করে দিক। আমরা সকলেই দিল খুলে জবান খুলে শেষ বলছি আমিন। আপনারা দেখেছেন প্রত্যেকবার আমিনও জোরে বলছি, কেমন আছেন বলছি, তাও শুকরিয়া পড়ছি আলহামদুলিল্লাহ। আসলে বগুড়ার মানুষ কথা বলার সময় ভাইবটাই থাকে আলাদা। আমি আগেও দেখেছি, মানে এরা কাউকে ভয় করে না, একমাত্র আল্লাহকে ছাড়া। বগুড়া শেরপুরে আমি জীবনে একবারই এসেছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। আর আর কবে আসবো এটা আমি জানি না। শেরপুরে আমাদের আর কোনো মাহফিল রাখা নেই। নেক্সট বছর হয়তো বগুড়াতে আর আসা হবে না।
তারপরের বছর হয়তো বা আসবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো হতে পারে আজকে এটা আমাদের লাস্ট সাক্ষাৎ, আর কবে দেখা হবে এটা আমরা কেউ জানি না। তবে এতটুকু ভরসা আছে, আজ যে কথাগুলো হবে কোরআন থেকে হবে, হাদিস থেকে হবে, উইথ রেফারেন্স, রেফারেন্স দিয়ে আমরা কথা বলবো। তবে হ্যাঁ, আমি কিছু কথা বলবো তিতা কথা, কেউ রাগ করবেন না তো আবার? এটা আপনাদের জন্য তিতা না, যারা বাতিল তাদের জন্য তিতা হবে যুবক ভাই। আর একটা কথা সবাই আমরা জানি যে হক কথা সবার পেটে হয় না, সবার হজম হয় না। আর কিছু কথা আজকে বগুড়াতে বলবো এই জন্য যে মানে বগুড়ার মানুষকে আমি ভালোবাসি দিল থেকে। বগুড়ার মানুষের ব্যাপারটা হচ্ছে কি জানেন, মানে বগুড়ার মানুষ হচ্ছে যাকে ভালোবাসবে I love you, R hate করলে I hate you. কোনো মুনাফিকি ভাব আমাদের মাঝে নাই। আছে না আলগা পিরিত দেখায় অনেকে, মানে ভালোবাসে তাও আলগা পিরিত দেখায়। বগুড়ার মানুষ আলগা পিরিত পছন্দ করে না, ঠিক না? তো এই জন্য আমি গাড়িতে বসে নিয়ত করেছি যে কিছু কথা বগুড়ার মাটিতে আজকে বলতে চাই, যা হয়তো বা আগে মন খুলে বলতে পারি নাই। সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। আজকের মাহফিলে আমি যা দেখতে পাচ্ছি, আমার যদি কোনো ভুল না হয়, if I'm not making any mistake, যদি ভুল না হয়, ডানে বামে এই সামনে যারাই আছে একবার তাকায় দেখেন, আমার মনে হয় নব্বই ভাগের বেশি আজকের মাহফিলে যুবক ভাইরা এসেছে, আর বাকি দশ ভাগ আমার কলিজার টুকরা আব্বাজান মুরব্বীরা আমার সামনে বসে আছেন, টুপি পরে মাশাআল্লাহ রুমাল পরে আমার আব্বাজানরা বসে আছেন। যুবক ভাইরা, মুরব্বীদের জন্য দোয়া করছি, তোমরা দিল থেকে আমিন পড়বা, চিপটামি কইরো না, কিপটামি করবা না আমিন বলতে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার মুরব্বী আব্বাজানকে আল্লাহ তাআলা ইসলামের একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল করে নিক। আমার মুরব্বী প্রত্যেকটা আব্বাজানদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক যে এদের বিয়ের বয়স হয়ে গেছে। বাপ মা আসলে বোঝে না রে ভাই যে যুবকদের বিয়ের বয়স হয়ে গেছে। হ্যাঁ আব্বাজান, আপনি যদি আপনার ছেলেকে সঠিক সময়ে বিয়ে না দেন, আপনার ছেলে বিয়ের আগে যত ঘাটে পানি খাবে প্রত্যেকটা ড্রাইভার কেয়ামতে আপনাকেই বহন করতে হবে। বুঝলে বুঝপাতা, না বুঝলে আমার আব্বাজানদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, আমিন। যুবকদেরকে অ্যাড্রেস করে একটা কথা বলতে চাই, যুবক ভাইরা শোনো, জীবনে সফল হতে চাইলে মুরব্বীর দোয়াকে মাইনাস করা যাবে না। মুরব্বীর দোয়া বড় দামি দোয়া, এই দোয়া যার কপালে লেগে যায় তার কপালটাই খুলে যায়। যুবক ভাইরা, আর মুরব্বীর বদদোয়াও খুবই খারাপ। মুরব্বী বদদোয়া করলে আল্লাহর আরশে গিয়ে এটা নক করে। অতএব আমরা যতদিন বেঁচে আছি, মুরব্বী আমার যতই খাইস্টা হোক আমি ততই বিনয়ী হয়ে থাকবো। হ্যাঁ, মুরব্বীরা যতই ঝাড়ি দিক আমরা বরদাস্ত করব, মুরব্বীর তো আমার জীবনকে চেঞ্জ করতে পারে, ঠিক কিনা বলেন? আমার মুরব্বী আব্বা জানদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, আমিন। আসলে সত্য কথা তোমাদেরকে বলছে যুবক ভাইরা, মুরব্বীদের কোনো দোষ নাই। মুরব্বীরা চায় যে আমার মেয়েকে একটা আদর্শবান ছেলে, চরিত্রবান যুবক ছেলে বিয়ে করুক। অনেক মুরব্বী এরকম চায়। তবে হ্যাঁ, কিছু মুরব্বী চায় যে আমার মেয়েকে সরকারি চাকরিজীবী ওয়ালাই বিয়ে করবে, আর কেউ বিয়ে করতে পারবে না। ইভেন অনেক মুরব্বী তো এরকমও ভাবে যে আমার মেয়েকে যে বিয়ে করবে, টাকা হইলে সরকারি চাকরিজীবী থাকলে আমি আমার মেয়েকে টাকলার সঙ্গেও বিয়ে দিয়ে দিব। এই সমস্ত চিন্তার জন্য আজকাল সমাজে জেনার সংখ্যা বাড়ছে, বিয়ের সংখ্যা কমে গিয়েছে যুবক ভাইরা। হ্যাঁ, দোষ নাই মুরব্বীর, দোষ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে কিছু কিছু চরিত্রহীন মেয়েদের। যুবক ভাইরা, এরা কিন্তু টাকায় চায়। দেখবা চরিত্রহীন মেয়েদের চিন্তা হচ্ছে আমার স্বামীর হওয়া লাগবে টাকা, আর চরিত্রবান মেয়ের চিন্তা হচ্ছে আমার স্বামীর বাড়ি টিনের হলেও চলবে, ইনকাম বিশ হাজার হলেও চলবে, বাট আমার নবী যে আদর্শে চলতো আমার স্বামীকেও সে আদর্শে চলতে হবে। They think like that. চরিত্রবান মেয়েদের চিন্তা হচ্ছে এরকম। তবে তোমরা চরিত্রহীন মেয়ের পাল্লায় পড়বা, তোমরা চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করবা। বিয়ে জীবনে একবার, এখানে বাস খেলে পুরো জীবনটা তোমার বাস দ্বারা ভরে যাবে। আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করো। সকলেই দিল খুলে পড়ছি আমিন। তো যে কথাগুলো বলতে চাই একটু সাউন্ড করবেন না আমার কথা ছাড়া, মেহেরবানি করে একটা সবাই কাশি দেন। সামনে ঠিক বেঠিক বলতে হবে তো জোরে সোরে, তাই গলা ঠিক করলাম। তাকবীর দেন একটা, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাই, সাউন্ডটাকে একদম ঠিক আছে, তোমার সাউন্ড কোনো আপত্তি নাই, তুমি জাস্ট ক্লিয়ার রাখো আর বেসটাকে আর একটু মোটা করে বাড়ায় দাও, হয়তো রিভার্ব দিতে হবে, এটা তুমি খুব ভালো বুঝবা আমার চাইতে। আমি সবাইকে তাকবীর দেওয়ার অনুরোধ করছি, লিল্লাহি তাকবীর। পাঁচ মিনিট সময় নিয়ে আমি আমার মূল আলোচনায় ফিরে যাব। প্রিয় বগুড়ার ভাইয়েরা, বগুড়ার মাটি ইসলামের মাটি, বগুড়ার মাটি ইসলামের ঘাঁটি।